আমার একমাত্র সঙ্গী আমি আর মা প্রায়ই আসি এখানে, দুজনে মিলে সময় কাটাই। মা এখন দেখছে মন দিয়ে, একটা অর্ডার দেওয়া হয়ে গেছে তবু।
নমস্কার, হ্যাপি লাইফে আপনাদের অনেক স্বাগত। আপনারা কেমন আছেন? আজ অনেক দিন পর দেখা হলো, তো আমরা একটু বাইরে বেরোচ্ছি, আপনাদেরও সঙ্গে নেব, চলুন। এই রাস্তাটা একটু ফাঁকা ফাঁকাই রয়েছে ঠিকই, কিন্তু যখন মেন রোডে উঠব তখন দেখবেন যে ভিড় কাকে বলে, আর বিশেষত টোটোর ভিড় কাকে বলে। এত টোটোর ভিড় এখানে যে হাঁটা পথে চলা খুব দায় হয়ে পড়েছে। দেখুন অবস্থা। আজ আমি আপনাদের সঙ্গে এমন একজন মানুষের সাথে পরিচয় করাবো যে আমার সবথেকে কাছে, আমার সুখ দুঃখ সব কিছুতে আমার সাথে থাকে, ছিল এবং থাকবে। তিনি হচ্ছেন আমার মা, আমার সবচেয়ে কাছের বন্ধু। তো আমার যখন ভালো লাগে না তখন আমি আর মা বেরিয়ে যাই, আমি আর মা কিছুক্ষণ একসাথে সময় কাটাই, নিজেদের পছন্দ মতো যা ইচ্ছে খাই আর চুটিয়ে একটু গল্প করি। কারণ আমার ছোটবেলা থেকেই একমাত্র সঙ্গী আমার মা। কারণ আমার বাবা চাকরি সূত্রে বাইরে থাকতেন, মায়ের কাছেই বড় হয়ে ওঠা।
এই যে আমার পার্টনার, আমার একমাত্র সঙ্গী, আমি আর মা প্রায়ই আসি এখানে, দুজনে মিলে সময় কাটাই। মা এখন দেখছে মন দিয়ে, একটা অর্ডার দেওয়া হয়ে গেছে, তবুও দেখছে যে কি কি খাওয়া যায়। মা কিন্তু ওই মেন কোর্স মেন কোর্সের আলাদা পার্ট আছে, সেখানে কিন্তু যাবে না, এই স্টার্টারে টুকটাক কিছু খাবে। চিজের আইটেম খুঁজছে, তো একটা চিজের আইটেম দেওয়া হয়েছে, আর একটা এখন দেখা যাক কি পছন্দ হয় ওনার, কি দেয়।
ইয়েতে রে।
একটা অর্ডার এতক্ষণে আসলো, এবার বাকিগুলো আস্তে আস্তে এটা খেতে থাকবে ওরা।
পছন্দের খাবার দেখে আমার কি আনন্দ দেখেছেন, মনে একেবারে লাড্ডু ফুটছে। খাওয়া দাওয়া শেষে এখন আমরা দুই বন্ধু মিলে আস্তে আস্তে রওনা দিচ্ছি বাড়ির দিকে। কি খুশি আমরা, অনেকক্ষণ একসাথে সময় কাটিয়েছি। খাওয়াটা তো মানে সে তো হয়ই, কিন্তু একসাথে আমরা এই ছুটির দিনে সময় কাটাতে আমাদের খুব ভালো লাগে। খুব মজা করলাম আজকে। তাহলে আস্তে আস্তে মা মেয়েতে মিলে গল্প করতে করতে বাড়ি যাই। না, আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে। আমার চ্যানেলটি আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর প্লিজ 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 ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।